হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবারও নিয়ে এসেছি সাপ গেমের নতুন ভিডিও। আগের ভিডিওতে সাপটি বেশি বড় করতে পারিনি, তো যাই হোক এই ভিডিওতে সাপটিকে বড় করার চেষ্টা করব। আপনারা সবাই আমার সাথেই থাকুন। তো আজকে আমি সাপটাকে অনেক বড় তো বন্ধুরা কোনো সমস্যা নাই, এই গেমটি খেলতে হলে একটু একটু মরতেই হয়, কোনো ব্যাপার না। তো আমি আবারও চলে আসলাম, এবার সাপটাকে অনেক বড় করার চেষ্টা করব। তো আশেপাশে যত খাবার আছে সবগুলো আগে আমি খেয়ে নেই, আর এই যে আশেপাশে ওষুধগুলো আছে এগুলোও খেয়ে নেই। এগুলো খেলে হেলথ অনেক বাড়ে। তো যাই হোক, আশেপাশে সব খাবার আমি খেয়ে একটু মোটা তাজা হই, তারপর সাপকে মারার চেষ্টা করব। এই যে অনেকগুলো খাবার, এগুলো খেলে আমি তাড়াতাড়ি বড় হব। আশেপাশে সাপকে মারার চেষ্টা করব এবং এই সাপটাকে দেখি একটু মারার চেষ্টা করি পারি কিনা। তো এই যে পেছানোর চেষ্টা করতেছি বন্ধুরা, এখন আমি পারবো না, কারণ আমি এখনো অনেক ছোট।
বলেন কি?
হ্যাঁ বন্ধুরা, আগে আমাকে অনেক বড় হতে হবে, কারণ বড় হওয়ার পরে অন্য সাপকে পেঁচিয়ে মারতে পারবো। আরে কি হলো, আশেপাশে এত সাপ আসলো কোথা থেকে জানি না। আমাকে অনেক ভয় লাগতেছে, সাপটাকে আমি বড় করতে পারবো কিনা। ও বাবা, এটা আবার কি সাপ? আরে পিছনে একটা সাপ মরেছে, এই সাপের খাবারগুলো আগে আমাকে খেতে হবে। খাবারগুলো খেলে আমি অনেক বড় হব এবং ওষুধটাও খেতে হবে। আর এই ওষুধ খেলে খাবারের পয়েন্টগুলো আরও বেশি বাড়ে। আশেপাশের সাপগুলো আমাকে অনেক বিরক্ত করতেছে। আরে এত সাপ কোথা থেকে এলো? ও বাবা, এটা আবার কি সাপ?
এই কি খবর?
এই তো তোকে আমি মেরে ফেলবো, তুই আমাকে অনেক বিরক্ত করেছিস।
আজকে তোর অবস্থা টাইট করে দিব, আয় আমার সামনে। হাহা।
ও বাবা, এই বড় সাপটা আবার দেখি কথা বলে আমার সাথে, আমাকে তো অনেক ভয় লাগতেছে। ও বাবা, এত বড় কেন?
এই তুই আমার সামনে আসবি না, না হলে তোকে কিন্তু খেয়ে ফেলবো। পিচ্চুর বাচ্চা পিচ্চু, যা এখান থেকে।
কি তুই আমাকে মেরে ফেলবি? দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি। এই সাপ, এই তুই আমার এরিয়াতে চলে এসেছিস কেন? তোর কি ভয় লাগে না? এক্ষুনি তোকে মেরে ফেলবো, তুই আমার এখান থেকে চলে যা। ও বাবা, এক্ষুনি আমাকে মেরে ফেলতো, আমি তো মরেই যেতাম। দাঁড়া দাঁড়া, তোর মজা দেখাচ্ছি আমি।
এই সাদা সাপ, তুই এখান থেকে চলে যা, না হলে কিন্তু তোর অবস্থা খারাপ করে দিব। যদি আমার সামনে আসিস তাহলে একদম পেঁচিয়ে খেয়ে ফেলবো। হা হা।
আরে দূরে থেকে অত পটর পটর করছিস কেন, তুই আমার সামনে আয়। ও বাবা না ভাই, আমাকে মাফ করে দাও, তুমি এত বড় কেন?
এই এখন পালাচ্ছিস কেন? হ্যাঁ, তোর সাহস থাকলে সামনে আয়, তোকে তো আজকে মারবই রে, তুই অনেক ডিস্টার্ব করছিস আমাকে। হা হা।
হা হা হা, সাপটা মনে করেছে আমি ভয় পেয়েছি, কিন্তু আমি তো ভয় পাইনি। আমি ওকে মেরেই ছাড়বো। আমি ওর পিছু পিছু যাবো, দেখি ও কোথায় যায়। আমি ওকে মারতে না পারলে ও যখন নিজে নিজে মরবে, ওর পেট থেকে আমি খাবারগুলো খেয়ে নেব। এতক্ষণ আমি ওর পিছনে পিছনে শুধু সময় নষ্ট করলাম, ওকে মারতেই পারলাম না। না বন্ধুরা, এই সাপের পিছনে আমি অনেক সময় নষ্ট করেছি, আর সময় নষ্ট করব না। আমি এখন চলে যাব, এই সাপকে মারতে পারবো না। ও ভাই, মরেছে মরেছে, এই সাপের খাবার এখন আমি খাবো। তো বন্ধুরা, অনেকক্ষণ পর বড় সাপটি মরে গেছে। এখন আমি বড় সাপের খাবারগুলো খেয়ে নেব।
এবং আশেপাশে সব সাপকে আমি মেরে ফেলবো। এই যে একটা সাপ এসেছে, এই সাপটা আমাকে অনেকক্ষণ বিরক্ত করেছিল, আমি এই সাপটাকে মারতে পারিনি, এখন মারবো। এই তো মেরে ফেলেছি। যাই হোক, আমি এই সাপটাকে অনেক কষ্টে মেরে ফেলেছি। তো বন্ধুরা, আমি এখন মোটামুটি অনেক বড় হয়েছি, এখন আমি সহজেই অন্য সাপকে পেঁচিয়ে ফেলতে পারবো। এই দেখুন, আমি সহজেই একটা সাপকে পেঁচিয়ে ফেলেছি। এখন আমি এই সাপটাকে মারবো আর মেরে এর মাংস খাবো। ও ভাই, একে বন্দি করে ফেলেছি। আর আশেপাশে অনেক সাপ চলে এসেছে, জানি না ওর ভাই বোন নাকি ওরা। এই দেখো, আমি ওকে মেরে ফেলেছি দেখে ওরা আমাকে এসে আক্রমণ করে ফেলেছে, কিন্তু কোনো লাভ নেই। আমাকে আক্রমণ করলে ওরা নিজেই নিজে মরে যাবে, তাই আমি ওদেরকে আর বেশি বিরক্ত করব না। আমি এখন চলে যাব এখান থেকে।
अच्छा।
হ্যাঁ ভাই, এখানে বেশিক্ষণ থাকলে আমি নিজেই মরে যাব আর অন্য সাপের খাবার হয়ে যাব। এই যে একটা সাপ এসেছে, এটাকে আমি আবার পেঁচিয়ে মারবো, কারণ অন্য সাপকে পেঁচিয়ে মারতে আমার অনেক মজা লাগে। আমি এখন এই সাপটাকে পেঁচিয়ে ফেলেছি, এখন আমি ওকে মারবো। ও ভাই, ও নিজেই ভয়ে মরে গেছে, কারণ জানে আমি বড় সাপের কপ্পলে পড়েছি আর আমি এখানে বাঁচতে পারবো না, তাই সে নিজেই নিজে মরে গেল। হা হা হা, এখন আমি এই দুনিয়া রাজ করব। ও ভাই, এই লাল সাপটা এখনই আমাকে মেরে দিত, আমি একটুর জন্য বেঁচে গেছি। ও ভাই, এখন আমি সামনে খাবারগুলো খাই। জানি না এই সাপগুলো কোথা থেকে এসেছে, আমাকে মনে হয় মারার প্ল্যানে এসেছে। আরে ভাই, আশেপাশে এত সাপ কোথা থেকে এলো, আমাকে তো মেরে ফেলবে মনে হয়। এ ভাই, একটুর জন্য বেঁচে গেছি। এই লাল সাপটা আমাকে অনেকক্ষণ ধরে বিরক্ত করতেছে, একে না মারলে আমার শান্তি নেই। আমি একে মেরেই ছাড়বো। এই সাপটা একটু আগে আমাকে মারার চেষ্টা করেছিল। যারা, এই সাপটা অনেক বড়, একে মারতে হলে আমাকে আগে একে পেঁচিয়ে ফেলতে হবে। এই তো পেঁচিয়ে ফেলেছি, এখন কি করবি? হা হা হা। সামনের খাবারগুলো আগে আমি খেয়ে নেই। পিছনের সাপটা মরে গেছে, এখন আমি এর খাবারগুলো আমি খাবো আর অনেক বড় হব। আরে ভাই, সাপগুলোকে মারতে মারতে আমি নিজে অনেক বড় হয়েছি। এখন আমি সহজে অন্য সাপকে পেঁচিয়ে মারতে পারবো। এই যে একটা সাপ, এই কালো সাপটাকে আমি এখন মারবো। ও ভাই, সে নিজেই মরে গেল ভয়ে। যাই হোক, কোনো ব্যাপার না, আমি এখন অন্য সাপকে পেঁচাবো। এই তো একটা সাপকে পেঁচিয়ে ফেলেছি, এখন আমি এই সাপকে মারবো আর মেরে এর মাংস খেয়ে নেবো। হা হা হা। তো বন্ধুরা, আমি ভেবেছিলাম সাপটি অনেক বোকা, ওকে খুব সহজেই মারতে পারবো, কিন্তু না, ওর পিছনে আমি অনেক সময় নষ্ট করেছি, তাও ওকে মারতে পারিনি। এই তো এখন মরে গেছে, এখন আমি ওর খাবারগুলো খেয়ে নেব এবং আরও বড় হব। ও ভাই, দেখেছো আমি কত পয়েন্ট করেছি, আর একটু হলে আমি টপ ওয়ানে চলে যাব। তো বন্ধুরা, আপনারা সবাই আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, এই সাপটাকে কিন্তু আমি টপ ওয়ান পর্যন্ত নিয়েই যাব, তোমরা সবাই দেখতে থাকুন। তার আগে খাবারগুলো আমি খেয়ে নেই, কারণ খাবার না খেলে আমি টপ ওয়ান পর্যন্ত সাপটাকে নিয়ে যেতে পারবো না। এই পামকিন সাপটা অনেকক্ষণ ধরে আমাকে বিরক্ত করতেছিল। যাই হোক, এই সাপটাকে এখন আমি পেঁচিয়ে ফেলবো আর পেঁচিয়ে আস্তে আস্তে মেরে ফেলবো আর এর খাবারগুলো আমি খেয়ে নেব। হা হা হা। ও বাবা, ভিতরে দেখি আরেকটা সাপ জন্মেছে। তো যাই হোক, আমি দুইটা সাপকে আমি মেরে ফেলবো। ও বাবা, ছোট সাপটা দেখি বড় সাপটাকে মেরে দিয়েছে। তো কোনো ব্যাপার না, আমি ছোট সাপটাকে এখন পেঁচিয়ে পেঁচিয়ে মারবো। এই পিচ্চি সাপ, তুই মরিস না কেন? তোকে আমি মারবো, তাড়াতাড়ি তুই মর। তুই এতক্ষণ বেঁচে থাকিস কেন জানিস না? তোকে আমি বন্দি করে নিয়েছি। হা হা হা। আশেপাশে অনেক খাবার আছে, এগুলো খাই। ও ভাই, অল্পের জন্য আমি বেঁচে গেছি ভাই। আর মনে হয় বেশিক্ষণ বাঁচতে পারবো না বন্ধুরা, কারণ আমি বারবার মরার হাত থেকে বেঁচে যাচ্ছি। আর এই কালো সাপটা অনেকক্ষণ আমাকে বিরক্ত করতেছে, একে আমাকে মারতেই হবে। এই কালো সাপের বাচ্চা, তুই এদিকে আসিস না, তোকে কিন্তু আমি মেরে দেব। আশেপাশে অনেক খাবার, এই খাবারগুলো খাই। ও ভাই দেখো কতগুলো খাবার, এগুলো খাবার খেলে আমি অনেক বড় হয়ে যাব। ও ভাই, অল্পের জন্য আমি বেঁচে গেলাম ভাই। এই কালো সাপের বাচ্চাটা আমাকে এক্ষুনি মেরে দিত ভাই। এই কালো সাপের বাচ্চাকে আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, আমার পিছনে খালি ঘুরঘুর করতেছে। কালো সাপের বাচ্চাটা মনে হয় আমার পিছনে পিছনে আসতেছে। দাঁড়া, আমি তোকে ট্রাপে ফেলে মারবো, তার আগে এই খাবারগুলো খেয়ে নেই। আরে ভাই, শেষমেশ আমি নিজেই মরে গেলাম। তো বন্ধুরা, আজকে আমি টপ ওয়ানে যেতে পারলাম না, তবে টপ ফোরে কিন্তু আমি গিয়েছি, এই দেখুন। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে কিন্তু আমি টপ ওয়ানে অবশ্যই যাব।
হ্যাঁ।